মুন্সিগঞ্জে ফুলকপির দাম না থাকায় ফুলকপিগুলো জমিতেই কেটে ফেলছেন কৃষক। এছাড়া ফুলকপি চারা টেনে তুলে ফেলছেন জমি হতে। মুন্সিগঞ্জের আড়তগুলোতেও পড়ে রয়েছে কপি, বিক্রি হচ্ছে না সেভাবে। এবার যেন কিছুতেই ভাগ্য ফিরছে না ফুলকপি চাষিদের। দীর্ঘদিন যাবতই দাম নেই ফুলকপির, তারপরেও দামের আশায় জমিতে কপিগুলোকে যত্ন করছিল কৃষক, কিন্তু দাম দিন দিনই কমছে। জমি হতে ফ্রিতে নেওয়ার ঘোষণা দিলেও নিচ্ছে না অন্যেরা। তাই বাধ্য হয়ে কৃষক জমিতেই কেটে ফেলে নষ্ট করছেন ফুলকপিগুলো। মুন্সিগঞ্জের আড়তগুলো হতেও সেভাবে বিক্রি হচ্ছে না কপি। মুন্সিগঞ্জ সদর ও টঙ্গিবাড়ি উপজেলা ঘুরে দেখা গেছে এ চিত্র। সদর উপজেলার সাতরাপাড়া এলাকায় ঘুরে দেখা যায় ওই গ্রামের শফি দেওয়ান সহ একাধিক জমির কপি কেটে ফেলে রাখা হয়েছে জমিতেই। কিছু কিছু জমিতে ফুলকপি ফুটে গিয়ে জমিতেই নষ্ট হচ্ছে। সদর উপজেলার বজ্রযোগিনী গ্রামে বিনামূল্যে কপি জমি হতে তুলে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও জমিতেই নষ্ট হচ্ছে কপি। বজ্রযোগিনী আড়তে বিক্রির উদ্দেশ্যে নেওয়া অনেক ফুলকপি আড়তে পড়ে থাকতে দেখা গেছে। এতে কৃষক কিছুদিন পরে যে কপিগুলো পরিপক্ক হবে এমন কপি চারা জমি হতে টেনে তুলে ফেলে রেখেছেন। মুন্সিগঞ্জের আড়তগুলোতে প্রতি পিস কপি 1 থেকে 3 টাকা মূল্যে বিক্রি হচ্ছে। এতে জমি হতে শ্রমিক দিয়ে আড়তে নেওয়ার খরচ উঠছে না। বাধ্য হয়ে অনেক চাষি ভ্যানে ভরে হাট বাজারে নিয়ে বিক্রির চেষ্টা করছেন, কিন্তু ক্রেতা না থাকায় সেভাবে বিক্রি করতে পারছেন না কপি।
1200 চারা লাগাইছি। এই কপি এখন বিকায় না। 120টা নিয়েছিলাম বাজারে, 200 টাকা বিক্রি করে ওই লোকেরই দিয়ে দিচ্ছি। আর কি করুম, হেরপরে আইসা ওই লোকের কপি সম্পূর্ণ ওই লোকের মহিলাকে দিয়ে দিচ্ছি, গরিব মানুষের। আরও কিছু একদিন আসিল, সেই পরে ওগুলো আমি উঠে ফালাই দিব। অনেক চারা ফালাই দিছি কপি সহকারে।
বিকায় না কি?
হ্যাঁ, বিকায় না, কি করুম? একটা কপির পিছনে খরচ গেছে 20-22 টাকা, একটা কপি বিকায় না 1 টাকাও।
দাম না থাকায় এভাবে জমি হতে টেনে কপি চারাগুলো তুলে ফেলে রাখা হয়েছে। এবছর মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল, বজ্রযোগিনী, মহাকালী, পঞ্চসার ইউনিয়ন, টঙ্গিবাড়ি উপজেলার আবদুল্লাপুর, বেতকা, সোনারং, টঙ্গিবাড়ি ইউনিয়নের বিস্তীর্ণ জমি জুড়ে কপি চাষ হয়েছে। একই জমিতে মূলত একাধিকবার কপি চাষ করা হয়। আগেরগুলো কেটে বিক্রি করে পুনরায় একই জমিতে কপি চাষ করেছেন চাষিরা। আগের কপিগুলোর ভালো দাম পেলেও বৃষ্টির কারণে সে সময় কপি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এইবার ঘন কুয়াশার কারণে ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন পড়ছেন কৃষক। অন্যদিকে দাম না পাওয়ায় চরম হতাশায় রয়েছেন তারা।
দাম না থাকায় এখন কৃষকের কাছে বাড়তি বোঝা মনে হচ্ছে এই কপি চারাগুলোকে। তাই তারা মাটির সাথে মিশিয়ে দিতে কপি ফুলগুলোকে কেটে জমিতেই মিলিয়ে দিচ্ছেন। অন্যদিকে ফ্রিতে নেওয়ার ঘোষণা দিলেও অন্যেরা জমি হতে নিচ্ছেন না। কিছু কিছু উৎকৃষ্ট মানের কপি আড়তে নিয়ে কেটে বিক্রির চেষ্টা করলেও সেগুলোর সেভাবে দাম মিলছে না। কপির উৎপাদন খরচ তো দূরের কথা, জমি হতে কেটে বাজারে নিয়ে বিক্রি করতে যে শ্রমিকের খরচ হয় তাও উঠছে না কপি বিক্রি করে।
খুব সস্তা। আচ্ছা, কপি বিকাই না। এখন চারার টেয়া পামু কোনো রকম।
চারা কত করে কিনছিলেন?
চারা 2 টাকা করে কিনছিলাম।
2 টাকা করে না?
আর চারার পয়সা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এ ব্যাপারে কৃষি অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার মহন্ত বলেন, এবছর মুন্সিগঞ্জ জেলায় ৪,৮০০ হেক্টর জমিতে সবজি চাষ করা হয়েছে। সকল সবজির ফলন ভালো হওয়াতে সবজির দাম কমেছে। কপির দামের ব্যাপারে তিনি বলেন, এবছর কপির উৎপাদন বেশি হয়েছে। উৎপাদন বেশি হলে দাম কমবে, এটাই স্বাভাবিক। আর ঘন কুয়াশার কারণেও কপি নষ্ট হচ্ছে জানিয়ে তিনি বলেন, এই ব্যাপারে ঘন কুয়াশার হাত হতে কপির পচন ঠেকাতে হলে ঘন ঘন ছত্রাকনাশক স্প্রে করার পরামর্শ দিয়েছেন তিনি। Desk news, Bikrampur chitra.